চলো গপু, আমরা ঘুরতে যাই। Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আরও একটা ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। কার্তিক মাস চলে গেছে, আর কার্তিক মাস যাওয়ার পরে তোমরা I think সবাই জানো যে বৈষ্ণব সেবা করতে হয়, মানে মহোৎসব করতে হয়। তো আজ হলো আর পিসির বাড়িতে আছে বৈষ্ণব সেবা, তো সেখানেই যাব। আর এই হলো আমাদের লাড্ডু সোনা, লাড্ডু সোনাকে নিমন্ত্রণ করে গেছে। তো লাড্ডু সোনাকে এবার রেডি করবো, রেডি করে তারপরে যাব। এই যে আমার গোপু সোনা, গোপু সোনাও যাবে তাই না গোপু? তো এই গোপুকে এবার সুন্দর করে সাজিয়ে দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সোনা কিন্তু এখানে সাজুগুজু করে নিয়েছে, তো যার জন্য গোপুকে এখন এখানে বসিয়ে রাখলাম। তারপরে চুলটাকে পরিয়ে দেবো, মুকুট পরানো হয়নি। আমিও রেডি হয়ে গেছি। আর এই হলো আমাদের গোপু সোনা। গোপু সোনা এখানে পুরোপুরি তৈরি। আর মুকুটটা না বারবার পড়ে যাচ্ছিলো, যার জন্য এখন মুকুটটা পরাবো না। আর আমিও দেখো তিলক কেটেছি, কীরকম লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো এবার বেরোই। এখন আমি, ঠাম্মা আর ভাই যাব, আর তারপরে মা আর বোন আসছে, সিঁদুর টিঁদুর নিয়ে আসবে ওরা। তো গোপু সোনাকে এই যে এখানে বসিয়ে দিলাম। তো চলো এবার বেরোবো গোপুকে নিয়ে। চলো গোপু, আমরা ঘুরতে যাই। তো গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের গপু এখানে বসে আছে। তো চলো এবার যাই দিদাদের বাড়িতে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
দিদাদের বাড়িতে এসে দেখলাম যে সবাই মিলে সবজি বানাচ্ছিল। তো গোপুসোনাকে নিয়ে দিদাদের বাড়িতে চলে এলাম। আর ওরাও কিন্তু গোপুসোনার জন্য জামা এনে রেখেছিল আর সাথে মালা এনে রেখেছিল। এই যে হলুদ জামাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দিদাদের বাড়িতে আসার পরে দিদা বললো এই জামাটা পরিয়ে দিতে। তো গোপুকে এই জামাটা পরিয়ে দিলাম, আর সাথে ওই যে যে মালাটা পরে আছে সে মালাটাও কিন্তু দিদা ওরাই এনেছে। তো সেগুলো পরিয়েই কিন্তু গোপুকে আসনে বসিয়ে দিলাম।
ভালো আর কি, ভালো জায়গায় টিফিন নাই ব্যবহার করা।
ব্যবহার সারা আর কি।
আর এখন তো চারিদিকে কাজ বাজ করছে, যার জন্য ওই যে চুলটাকে খোপা করে নিয়েছি। এখনো কিন্তু ভিজে চুলটা। আর গোপুকে এখন আসনে বসিয়ে দিলাম। আর এখানে সবাই বসে আছে।
একটু কমাইছ,
হ্যাঁ না
আর তো অনেক দিয়ে দেওয়া চন্দন
চন্দন দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসো সব সব দিস.
হরিবল।
হ্যাঁ।
এদিক থেকে ভালো আসছে না মুখটা? হুম। তো যাই হোক, এখনও ভোগ প্রসাদ এখনও বানানো হয়নি, ভোগ প্রসাদ এখনও বানাচ্ছে, ভোগারতি হবে। এখন কি আর করব, ওদিকে যাওয়া যাবে। মামির ঘরে এসে বসে আছি, সবাই মিলে ড্রেস ড্রেস চেঞ্জ করলো। আর আমি তো ঠিকঠাকই ড্রেস পরেছিলাম, যার জন্য এটাই ঠিকঠাক আছে। তো ভোগারতি হলে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। মামিদের জানলা থেকে এত সুন্দর একটা ভিউ আসছে দেখো। আর এখানে যে এত সুন্দর ফুলগুলো, এই হলুদ ফুলগুলো না দারুণ দেখতে, একদম সূর্যমুখী ফুলের মতো। আর ওখানে ধান কাটছে, ভিউটা ভিউটা জাস্ট অসাধারণ। বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। দুই বোন এদিকে বসেছে আর আমরা এখানে খাচ্ছি। হবে হবে, আর না আর না আর দেবে না। দারুণ হয়েছে খিচুড়িটা, ঘ্যাটটা দারুণ হয়েছে সবকিছু। আর সাথে যেই মাখা প্রসাদটা বানিয়েছিল সেটাও দারুণ হয়েছে। এই যে বোন, বোন কিছু বলবে?
গাইস, মাখা প্রসাদটা অনেক স্বাদ হয়েছে। আর লাস্টে সরি লুচি আর সবজি, আমি তো সবজি এক্সট্রা বাঁচিয়ে রেখেছি লুচি দিয়ে খাওয়ার জন্য।
কি আর ঘ্যাট ঘ্যাট আমার ভাই খাবে, লুচি খাবে, লুচি। তারপরে
ঘরে যাবো আবার বার্থডে পার্টি আছে।
গপুকে নিয়ে।
हे मेरे गिरिधर, हे गोपाला, तू ही दुख दूर करे।